প্রিয় ভাইরা, মা বোনেরা, দুরুদে ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা নারী পুরুষের জন্য আমি বলবো জীবনে একবার হলেও আজকের এই আমলটি করা দরকার। আর দুরুদে ইব্রাহিম কে না পারে? আমরা সকলেই পারি, যেহেতু প্রত্যেকটা নামাজের মধ্যে আমাদেরকে এই দুরুদ শরীফ পড়তে হয়। তাই আজকের এই আমলটি খুবই সহজ এবং কার্যকর হতে চলেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরুদ শরীফের কিছু ফজিলত বলবো। প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করে তারা কিন্তু মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, মানে তারা আল্লাহর কাছে এমন প্রিয় হয়ে যায়, এমন পছন্দের বান্দা হয়ে যায়, তারা আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেন। অর্থাৎ তারা হাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই দোয়াটাকে কবুল করতে এক সেকেন্ডও দেরি করে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে তারা এমন দামি, এমন প্রিয় বান্দা হয়ে যায়। এছাড়া আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে 10 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ আল্লাহ কেটে দেন এবং 10টি নেকি সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়া দুরূদ শরীফের আরো অনেক অনেক ফজিলত রয়েছে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং দুরূদ শরীফের সঙ্গে লেগে থাকার চেষ্টা করা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সামান্য কিছু লবণ একটা পাত্রের মধ্যে নিতে হবে। নেওয়ার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। সকলেই যেহেতু পারেন এজন্য আর আমি আপনাদেরকে বলছি না। আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করে সেই পাত্রের মধ্যে রাখা লবণের উপরে আপনি তিনটি পরপর ফুঁক দিবেন বা দম করবেন। এরপরে তিন নম্বরে আপনারা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি তিনবার পাঠ করে আবারও লবণের উপরে একটি ফুঁক দিবেন। এরপরে চার নম্বরে এবং সর্বশেষ যে সূরাটি পড়বেন সেটা হলো সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি আবারও তিনবার পাঠ করে লবণের উপরে আরও একটি ফুঁক দিবেন। সর্বমোট পাঁচটি ফুঁক দিবেন সেই লবণের উপরে।
এরপরে ইনশাআল্লাহ প্রতিদিন ঘুমানোর আগে আপনি সেখান থেকে সামান্য সামান্য কিছু লবণ নিয়ে আপনি খেয়ে ঘুমিয়ে যাবেন। এইভাবে করে আপনি কয়েকদিন পর্যন্ত আমলটি করবেন। এখন আসুন, এই আমলটি করলে, এই লবণ পোড়া খেলে আপনার কি হবে, কি লাভ হবে? প্রিয় ভাইরা বা বোনেরা, আপনার যদি কোনো শত্রু থাকে, দুশ্মন থাকে, যে আপনাকে সবসময় ক্ষতি করার চেষ্টা করছে অথবা আপনাকে ক্ষতি করেই ফেলছে, আপনার শরীরের মধ্যে, আপনার পেটের মধ্যে তারা বান চালান কুফুরি কালাম করে, জাদুটোনা করে আপনার পেটের মধ্যে জাদু কিংবা কোনো ক্ষতি, কালো জাদু সেটা ঢুকিয়ে দিয়েছে, আপনি অসুস্থ আছেন, কখনো আপনি সুস্থ হতে পারছেন না, আপনার শরীর ব্যথা করে, মাথা ব্যথা করে, চোখ দুটো লাল হয়ে যায়, আপনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে, এমনটা যদি হয়ে থাকে বা এমনটা হওয়ার যদি আপনার আশঙ্কা থাকে, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি করে প্রতিদিন আপনি সেই লবণ পোড়াটা যদি খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই শত্রুর কালো জাদু থেকে, বান চালান থেকে আপনাকে হেফাজত করবে। আপনার পেটের মধ্যে যদি থেকে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা খাওয়ার কারণে আপনার পেট থেকে সেটা বের করে দিবে, আপনার পেটের মধ্য থেকে সকল কিছু কেটে দিবে। আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন এবং আগের জীবনে আপনি ফিরে আসতে সক্ষম হবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।